যশোরে শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী রাস পূর্ণিমার মেলা। যশোর সদর উপজেলার ভাইনা তারাগঞ্জে এখন উৎসবের রং। রাস্তার পাশে নড়াইল রোডের ধারেই জেগে উঠেছে এক স্বপ্নের মেলা, রাস পূর্ণিমার মেলা। পাঁচ দিন ব্যাপী এই উৎসব এখন পরিণত হয়েছে এক ঐতিহ্যের নাম, এক মিলন মেলার আসর। এবারের আয়োজনটা আগের সব বছরের চেয়ে অনেক বেশি জাঁকজমকপূর্ণ। দুইটি ভিন্ন থিমে তৈরি হয়েছে দুটি দৃষ্টিনন্দন প্রবেশদ্বার। একটাই রাধাকৃষ্ণের প্রেমের প্রতীক, অন্য গেটের উপরে রয়েছে আদিযোগী থিম। প্যান্ডেল ও আলোকসজ্জা দেখে মনে হয় যেন মাগুরার কাত্যায়নী পূজার ছোঁয়া এসে পড়েছে আমাদের যশোরে। যশোরে এই রাস পূর্ণিমার মেলা কিভাবে আয়োজন করা হয় আজকে সম্পূর্ণ দেখতে পারবেন এই ভিডিওতে। রাস পূর্ণিমা আসলে রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক মিলনের দিন। ধারণা করা হয় শারদীয় পূর্ণিমার রাতে বৃন্দাবনের Rash leela অনুষ্ঠিত হয়েছিল। এই Rash leela ছিল ভক্তি, প্রেম আর আত্মসমর্পণের প্রতীক। আর সেই স্মৃতি নিয়েই প্রতি বছর এই দিনে পালিত হয় রাস পূর্ণিমা। ধর্মীয় ভাবনা ছাড়াও এই মেলা হয়ে উঠেছে গ্রামের মানুষের এক প্রাণের উৎসব। খেলনা, পিঠাপুলি, হস্তশিল্প, এছাড়াও থাকছে বিভিন্ন রকম খাবারের আয়োজন। বিকেল থেকে শুরু হয়ে রাত গভীর পর্যন্ত চলে মানুষের আনাগোনা। সবাই মুগ্ধ মেলার ভিতরে আলোকসজ্জা আর সাজসজ্জা দেখে। রঙিন আলোয় ঝলমল করছে প্রতিটি দোকান, প্রতিটি মুখ, প্রতিটি মন্দির। প্রবেশ মুখ থেকেই যেন এক স্বপ্নের জগতে প্রবেশ। চারিদিকে আলোয় ঝলমল করছে বিভিন্ন রঙের লাইটে সাজানো প্রতিটি দেয়াল, প্রতিটি কোণ, যেগুলোতে আবার বিভিন্ন আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। আর এ কারণে রাতেই সব থেকে বেশি ভালোভাবে ফুটে ওঠে এই প্রতিমা চিত্রগুলো। এছাড়াও তৈরি করা হয়েছে বিভিন্ন রকম প্রতিমা। যশোরের এই মেলায়ও তাই দেখা যায় ভক্তদের ঢল। কেউ প্রণাম করছে, কেউ নাম সংকীর্তনে মগ্ন, আর কেউ আবার পরিক্রমা করছে প্রতিমার চারপাশ। প্রত্যেকে যেন নিজের মতো করে ভগবানের কাছে পৌঁছে যেতে চাইছে। যশোরের রাস পূর্ণিমার মেলা এবারই সব থেকে বেশি জাঁকজমক সহকারে হয়েছে এবং এবারে তুমুল পরিমাণে ভাইরাল হয়েছে। হয়তো অনেকেই জানেন না যে এখানে রাস পূর্ণিমার মেলা এত সুন্দরভাবে আয়োজন করা হয়। দেওয়ালের প্রতিটি ধাপে ধাপে রয়েছে বিভিন্ন দেবদেবীর প্রতিমা, আর প্যান্ডেলে যে কাপড় দিয়ে সাজানো হয়েছে সেটা অতুলনীয়। তৈরি করা হয়েছে শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দরাজ যখন শ্রীকৃষ্ণকে ঝুড়িতে উঠিয়ে নদী পার করছিলেন তেমনই একটা থিম। পাশে রয়েছে রাধাকৃষ্ণ দোল খাচ্ছে দোলনাতে। ভক্তরা আসছেন এবং দড়ি টেনে দোলনাতে দোল দিচ্ছেন। পাশে রয়েছে গৌরনিতাই এবং এখানকার মূল মন্দিরে বেশ কয়েকটি প্রতিমা স্থাপন করা হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে থাকছেন রাধাকৃষ্ণ। আর তার সামনেই ফাঁকা স্থানে সবার বসার আয়োজন করা হয়েছে এবং পাঁচ পাঁচটা দিনেই পাঁচ রকম ইভেন্টের আয়োজন করা হয়েছে। ঠিক তেমনই একদিন আয়োজন করা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনার। এই দিনে প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। মন্দিরের ভেতরে এমনকি মেলার ভিতরেও কোনো জায়গা পাওয়া যাচ্ছিল না প্রবেশ করার। এত ভক্তের আগমন হবে তা এখানকার হয়তো কেউ কল্পনাও করেনি। শুধু তাই নয়, থাকছে অনুষ্ঠান শেষে প্রসাদ বিতরণ। আর যশোরের এই ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা মেলার লোকেশন হলো যশোর মনিহার থেকে দশ কিলোমিটার নড়াইল রোডে সদর উপজেলার ভাইনা তারাগঞ্জ বাজারের প্রধান সড়কের পাশেই। রাস্তার পাশেই পরপর দুইটি সুন্দর গেট তৈরি করা হয়েছে, যেটা দূর থেকেও নজর কাড়ছে সবার। পাঁচই নভেম্বর শুরু হওয়া যশোরের ঐতিহ্যবাহী এই রাস পূর্ণিমা মেলা শেষ হবে নয় নভেম্বর রবিবার। আটই নভেম্বর থাকছে লীলা কীর্তন, যে কীর্তন পরিবেশনা করবেন কীর্তনিয়া নিয়তি হালদার নওগাঁ, এবং নয় নভেম্বর রবিবারে সাতটায় সংস্কৃতি সন্ধ্যা হয়েই এই অনুষ্ঠান শেষ হবে। সকলকে বন্ধু বান্ধব এবং সপরিবারে আমন্ত্রণ জানাই যশোরের এই ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা মেলাতে।